নমস্কার বন্ধুরা, আমি পৌলমী কথা বলছি। আর আমার চ্যানেলের নাম আপনারা জানেন নিশ্চয়ই, Poulami's Time Story। আসলে এর আগে কখনো এইভাবে আমি কোনো বক্তব্য রাখিনি বা কোনো কথা বলিনি, বাট যা পরিস্থিতি যা পড়েছে, একটা মেয়ে হয়ে অবশ্যই আমার মনে হয়েছে যে আমি আমার কিছু ওপিনিয়ন এখানে দিই বা আপনাদের সবার সাথে শেয়ার করি। তার জন্যই আমি আজকে আপনাদেরকে বলার জন্যই এই ভিডিওটা করলাম, যাতে অনেক লোকের কাছে আমার কথাগুলো পৌঁছতে পারে অনেকের কাছে। তো যেটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে RG করের রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে, আমাদের কলকাতার এক মেয়ে, আমাদের ডাক্তার একজন সেকেন্ড ইয়ারের ছাত্রী, তার সাথে যেই মানে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে সেটা মানে বলে প্রকাশ করার মতো নয়। আমরা সবাই প্রত্যেকে আশা করি যাদের মধ্যে হিউম্যানিটি আছে, একটু মনুষ্যত্ব আছে, তারা প্রত্যেকেই আর কি এই ঘটনাটাতে মর্মাহত আর কি, খুবই দুঃখিত প্রত্যেকেই। আর বিভিন্ন হাসপাতালের স্টুডেন্টরা, ডাক্তাররা তারা আন্দোলনে নেমেছে, মানে রাস্তায় নেমেছে এই মানে ঘটনাটার বিরুদ্ধে, যেটা ঠিক হয়নি, অবশ্যই এটা ঠিক হয়নি। একটা মেয়ের আজকের দিনে দাঁড়িয়েও এটা মানে 2024-এ দাঁড়িয়েছি আমরা, মানে এখন মনে হয় আমরা 2024-এ আছি আদেও, মানে এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়েও আজকের দিনে একটা মেয়ের সাথে, সে আবার সে হচ্ছে একজন ডাক্তার, সে একটা সমাজসেবী, মানে এমন একজন মানুষের সাথে এত ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে, তাহলে সাধারণ মেয়েদের কী সিকিউরিটি আছে আজকের দিনে? তো এই ভাবনা চিন্তাগুলো নিয়েই আজকের ভিডিওটা আমি করলাম, বাধ্য হলাম করতে, কারণ মানে কি বলবো, কিছু বলার নেই। তার মাঝখানে কিছু মানুষ আছে যারা সোশ্যাল মিডিয়ায় এসে, বিশেষ করে কিছু ছেলে, কোনো পুরুষ, কিছু পুরুষ মানুষ, আমি তাদেরকে মনে করি না যে তারা পুরুষ মানুষ হতে পারে, এরকম যাদের মানসিকতা থাকতে পারে। আর কিছু মহিলাও আছেন তাদের মধ্যে এরকম, যাদের মানসিকতা হচ্ছে যে একটা মেয়ের সাথে যদি রেপ হয় তার জন্য দায়ী সেই মেয়েটার পোশাক আশাক, সেই মেয়েটাই অ্যাকচুয়ালি। কেন এই কথাগুলো যারা বলছে তারা কিন্তু পরোক্ষভাবে এই যে যারা সমাজে এরকম মানে ক্রিমিনাল অফেন্সগুলো করছে তাদেরকে কিন্তু আরও বেশি সাহস দিচ্ছে এই কথাগুলো বলে। তো এগুলো বলার কোনো মানে হয় না। আর এইসব মানসিকতার মানুষের মানে কিছু বলার নেই, এইসব মানসিকতার মানুষ আজকের দিনেও আছে।
তো আমার জাস্ট একটাই রিকোয়েস্ট যে আপনারা এরকম ছোট মানসিকতার মানুষ হবেন না, ঠিক আছে? আর যেটা আমার মনে হয়, এটা সম্পূর্ণ আমার মত, যে আজকের দিনে আমার মনে হয় যে যারা বিশেষ করে যারা মেয়েরা আছে তাদের সেলফ ডিফেন্সটা শিখে নেওয়াটা খুব দরকার আজকের দিনে। আর এখন 2024-এ দাঁড়িয়ে যদি এরকম ঘটনা ঘটতে পারে, একটা হাসপাতালের ভেতরে ঘটতে পারে, তার উপরে আবার RG করের মতো একটা হাসপাতালের ভেতরে ঘটতে পারে, তাহলে রাস্তাঘাটে অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে, হয়তো আমরা জানতেও পারছি না সেগুলো। তো আমার মনে হয় ছোটো থেকেই মেয়েদেরকে সেলফ ডিফেন্সটা শেখানোটা প্রত্যেকটা বাবা মার আজকালকার দিনে হয়তো কর্তব্য এটা, অ্যাটলিস্ট তারা নিজেরা বাঁচতে পারে। আমি কোনো রকম মানে ভায়োলেন্সের পক্ষপাতী নই, কিন্তু আত্মরক্ষাটা তো করাটা সবারই অধিকার, তাই না? কারণ মেয়েদেরকে কাজে কর্মে বেরোতে হয়, নিজের পায়ে দাঁড়াতে হয়, কারোর উপরে অবলম্বন হয়ে তো সবসময় সবাই থাকতে পারে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় সেলফ ডিফেন্সটা শিখে রাখাটা খুব দরকার। এটা আমার নিজস্ব মানে কি ধারণা, তাই মানে নিজস্ব আমার একটা বক্তব্য। কারোর ভালো লাগতেও পারে, কারোর ভালো নাও লাগতে পারে, কিন্তু তাতে তো আমার কিছু ভাবার বা বলার নেই এক্ষেত্রে। আমার যেটা বক্তব্য সেটা আমি সবার মাঝখানে তুলে ধরলাম। আর এই যে দোষী যাকে সাব্যস্ত করা হয়েছে, আরও বেশি তদন্ত করে দেখা উচিত এই RG করের ঘটনাটাকে। এটা আমার মনে হয় যে একার পক্ষে তো কারোর এতটা ভয়ঙ্করভাবে করা, মানে যেটা হয়েছে সেটা সম্ভব নাও হতে পারে, ভালো করে খতিয়ে দেখা দরকার। যেটা আমার সাথে সাথে আরও অনেকেরই হয়তো এটাই বক্তব্য যে একটু খতিয়ে দেখাটা দরকার। এই ভয়ঙ্কর যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য আমরা সবাই justice চাই। যার কাছে যেই মাধ্যম আছে সেই মাধ্যমে সে justice চাইছে। কেউ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে এটার এগেনস্টে। আমার কাছে আমার অস্ত্র হচ্ছে আমার ইউটিউব প্ল্যাটফর্ম, যেখানে আমি কাজ করার চেষ্টা করি, সেটা আমার অস্ত্র। আমি সেখান থেকে প্রতিবাদ জানাচ্ছি, যে যেখান থেকে পারছে প্রতিবাদ জানাচ্ছে। কেউ লাইভ করছে, কেউ ফেসবুকে দিচ্ছে, কেউ ভিডিও করছে, যেভাবে যে পারছে সেভাবে করছে। বাট আলটিমেটলি প্রত্যেকের এটার এগেনস্টে প্রতিবাদ জানাচ্ছে প্রত্যেকেই, যারা যারা আর কি বলতে পারবো, যারা যারা যাদের মধ্যে মানসিকতা আছে, মনুষ্যত্ব আছে তারা। তো প্রশাসনের কাছে এটাই অনুরোধ যে যত তাড়াতাড়ি সম্ভব যারা দোষী আছে বা যে দোষী আছে সেটা ঠিকঠাক করে খুঁজে বার করে প্রত্যেককে শাস্তি দেওয়া। আর এতটাই মানে ভয়ঙ্কর এক শাস্তি দেওয়া উচিত প্রশাসনের বা মহামান্য আদালতের শাস্তি দেওয়া উচিত যে ভবিষ্যতে আর কেউ এরকম কিছু করার আগে চারবার ভাববে বা করার কোনো সাহসই পাবে না কোনো মেয়ের সাথে, কারোর সাথে। এটুকুনি বলার ছিল আমার। আপনারা একটু বেশি করে শেয়ার করুন আমার এই ভিডিওটা, যাতে অনেকের কাছে পৌঁছাতে পারে আমার বক্তব্য, আমার ফিলিংসটা, যাতে আরও বেশি লোক জানতে পারে এই ঘটনা বা আরও বেশি লোক এরকম আমার মতো ভিডিও করতে পারে বা যে যেভাবে পারে প্রতিবাদ করতে পারে এটার। আর আমাদের সেই তিলোত্তমার আত্মা যেখানেই থাকুক যেন সে শান্তি পায়, আমরা সবসময় এটাই কামনা করি।